আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাঙালিদের কাতলা মাছ তো ভারী প্রিয়, তাই আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি কাতলা মাছের অন্য ধরনের স্বাদের একটা রেসিপি, যেটা বানানো যেমনি সহজ, লাগেও এতে বেশ কম তেল মশলা। তো চলুন শুরু করা যাক আজকের এই দারুণ স্বাদের রান্না। এই রান্নাটা করার জন্য আমি ছটা কাতলা মাছের পেটি নিয়েছি, যার ওজন হবে চারশো গ্রামের মতো। রান্নাটা করার জন্য বাকি যেগুলো নিয়েছি সেগুলো হলো এক কাপের মতো টক দই, ছটার মতো ধনে পাতার আটি, প্রায় পনেরোটার মতো পুদিনা পাতা, দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কেটে নিয়েছি, নিয়েছি প্রায় দুই ইঞ্চির মতো আদা, পনেরোটার মতো রসুনের কোয়া, একই সাথে নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা আর দু চামচের মতো লেবুর রস। এবারে মাছের পিসগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিয়েছি ওপর থেকে হাফ চামচের মতো নুন আর যে লেবুর রসটা নিয়েছিলাম সেটা। এর মধ্যে হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোনোটাই যাবে না। নুন আর লেবুর রসটা দিয়ে মাছটাকে ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছি। সব মাছের পিসগুলোতে নুন আর লেবুর রস ভালো করে মাখানো হয়ে গেলে মাছগুলোকে এবার দশ মিনিটের জন্য রেস্ট করার জন্য ছেড়ে দেবো। তারপরে একটা ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম পাঁচ চামচের মতো সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছের পিসগুলোকে আস্তে আস্তে প্যানের মধ্যে এবার প্লেস করতে থাকবো। মাছের পিসগুলো সব প্যানের মধ্যে প্লেস করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন মিনিটের মতো এবার ভাজা যেতে দেবো। তিন মিনিটের মতো এক পিঠটা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে প্রত্যেকটা মাছকে উল্টে নিতে হবে আর একই রকমভাবে গ্যাসের মিডিয়াম ফ্লেমে আরেক পিঠটাকেও তিন মিনিটের মতোই ভেজে নিতে হবে। এই রান্নার রেসিপিটাতে মাছগুলোকে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু মাছগুলোতে লালচে কালার চলে এলেই হবে। মাছগুলো হালকা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আলাদা একটা প্লেটের মধ্যে সাইড করে রেখে নিচ্ছি। মাছগুলো সব ভেজে তুলে সাইড করে রাখার পর একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কা। অ্যাড করে দিচ্ছি সামান্য একটু জল। আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হওয়ার পর মিক্সার গ্রাইন্ডার জারে আবারও অ্যাড করবো ধনে পাতা, পুদিনা পাতা আর অ্যাড করে দিচ্ছি দু চামচের মতো টক দই। ভালো করে এগুলোকে আগে ব্লেন্ড করে নিতে হবে। একবার ব্লেন্ড করা হয়ে গেলে পরে বাকি যে দইটা ছিল সেই দইটাকে মিক্সার গ্রাইন্ডার জারে আবারও অ্যাড করে দিতে হবে। আরেকবার একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দুটো পেস্ট আলাদা করে রেডি করে নেওয়ার পর যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলে অ্যাড করে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো গোটা জিরে। এগুলোকে এবার তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভাজার পর অ্যাড করে দিলাম এবার কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা তেলের সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা লালচে হয়ে আসছে।
পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার অ্যাড করে দিতে হবে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সবটা। ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে পরে এবার সাত থেকে আট মিনিট লো ফ্লেমে রান্না করে নেবো, যতক্ষণ না আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা ভালো করে চলে যাচ্ছে। এইভাবে যদি গ্যাসের ওভেনের হালকা আঁচে মশলাটাকে রেডি করা হয় তাহলে এই রান্নাটার টেস্ট কিন্তু বেশি ভালো হবে। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করার পর প্রায় সাত থেকে আট মিনিট রান্না করে নিচ্ছি। এর মধ্যে এবার একে একে অ্যাড করবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো আর একই সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার স্বাদ অনুসারে নুন। ভালো করে এবার গুঁড়ো মশলাগুলোকে প্যানে থাকা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে সব একসাথে ভালো করে এবার কষানোর জন্য এর মধ্যে অ্যাড করছি এক কাপের মতো জল। ভালো করে মিশিয়ে পরে ঝোলটা এবার ফোটার জন্য অপেক্ষা করব। গ্যাসের হাই ফ্লেমে দু মিনিটের মতো ঝোলটা ফুটে গেলে পরে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে আর তার মধ্যে এবার ভেজে তুলে রাখা মাছগুলোকে অ্যাড করে দিতে হবে আস্তে আস্তে। মাছগুলো সব প্যানের মধ্যে অ্যাড করা হয়ে গেলে ফ্রাইং প্যানের ঢাকনাটাকে বন্ধ করে দু মিনিট এটাকে লো ফ্লেমে এবার রান্না হতে দেবো। দু মিনিট পর ফ্রাইং প্যানের ঢাকনা খুলে পরে মাছগুলোকে আস্তে আস্তে সব উল্টে নিচ্ছি। যেহেতু মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজিনি তাই মাছগুলো একটু রান্না হতে সময় লাগবে, তাই মাছগুলোকে সব আস্তে আস্তে উল্টে নেওয়ার পর ফ্রাইং প্যানের ঢাকনাটাকে আবারও বন্ধ করে দিলাম। দু মিনিট আরও এটাকে লো ফ্লেমে রান্না করে নেবো। আরও দু মিনিট লো ফ্লেমে রান্না হওয়ার পর এর মধ্যে এবার পুদিনা পাতা, ধনে পাতা আর দইয়ের পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। একই সাথে মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু পেস্ট লেগেছিলো সেটাকেও সামান্য জল দিয়ে ধুয়ে অ্যাড করে দিলাম। এবার আস্তে আস্তে মাছগুলোকে উল্টাতে থাকতে হবে আর গ্রেভির সাথে এই পেস্টটাকেও মিশিয়ে নিতে হবে। মাছগুলো যেহেতু আস্তে আস্তে নরম হয়ে আসছে তাই মাছগুলো উল্টানোর সময় বেশ খানিকটা সাবধান হতে হবে। এইভাবে উল্টাতে উল্টাতে গ্রেভির সাথে ধনে পাতা, পুদিনা পাতা আর দইয়ের পেস্টটা পুরো মিক্স হয়ে যাবে। হালকা যখন ফুটতে স্টার্ট হবে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে আর ফ্রাইং প্যানের ঢাকনাটা বন্ধ করে আর পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। পাঁচ মিনিট আরও লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর এই দারুণ স্বাদের কাতলা মাছের রেসিপি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতে খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।